আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেকেই জানেন আমি এর পূর্বে সৌদি আরবে আসার আগে দুইবার লন্ডনে ট্রাই করেছিলাম, দুই হাজার তেরো সালে একবার আর দুই হাজার তেইশ সালে একবার। প্রায় দশ বছর পর আবারও একবার চেষ্টা করেছিলাম আসার জন্য। সবসময় আমার মূল টার্গেট ছিল লন্ডনে কীভাবে যাওয়া যায়। অনেকেই অনেকবার আমাকে আমার আত্মীয় স্বজন থেকে অফার দিয়েছেন। প্রথম দিকে আমি রিজেক্ট করেছিলাম নিজে থেকে, পরবর্তীতে যখন দেখলাম আমার যাওয়া প্রয়োজন, ট্রাই করেও আমি পারি নাই। সো সর্বোপরি আমি সৌদি আরবে আসলাম। প্রশ্ন হচ্ছে গিয়ে এই সৌদি আরবে আসার পেছনে মূলত কারণটা কি, কেনই বা আমি দুইবার লন্ডন রিজেক্ট হওয়ার পরে আমি সৌদি আরবেই আসলাম। আমি যেটা বলতে চাই সেটি হচ্ছে কি, এটা সম্পূর্ণ আল্লাহর ইচ্ছা। আমি কখনো চিন্তা করি নাই যে সৌদি আরবে আমাকে আসতে হবে। আমি আপনারা অনেকে জানেন আমি ইবনে সিনাতে কাজ করেছিলাম প্রায় দুই বছর। সেখানে একটা ভালো জব ছিল। হঠাৎ একটি ভালো জব পাওয়ার কারণে আমার একজন আরো রিলেটিভসের কাছ থেকে আমি সৌদি আরবে ভিসা পেয়েছি। তো উনি যে অফারগুলো আমাকে দিয়েছিলেন সৌদি আরবে আসার ক্ষেত্রে, এই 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 এইরকম স্যালারি হবে, তারপর হচ্ছে গিয়ে এরকম আপনি সুবিধা পাবেন, সব কিছু মিলে আমি চিন্তা করলাম আমাকে এই মুহূর্তে সৌদি আরব আমি গেলে আমার জন্য ভালো হবে। এটা ছিল হুট করে আমার সিদ্ধান্ত নেওয়া। যেহেতু একটা ভালো অপরচুনিটি আমার সামনে এসেছিল, সেজন্য আমি অপরচুনিটিটা শুধু কাজে লাগিয়েছিলাম, এটাই আর কিছু না। তবে যদি আপনারা বলেন দুইবার লন্ডন রিজেক্ট হওয়ার পরে কেন আমি সৌদি আরবে আসলাম, কেন বা আমি এটা সিলেক্ট করেছি, বিশ্বাস করেন এটা আমি বুঝে শুনে সিলেক্ট করি নাই, কিংবা আমার কোনো ধরনের প্ল্যানও ছিল না কখনো আমি সৌদি আরবের কাজের বিষয়ে এসে এখানে কাজ করব। আমার মনে হয় এটা সম্পূর্ণভাবে আল্লাহর ইচ্ছা। উনি চেয়েছিলেন যে আমি সৌদি আরবে আসি, এসে এখানে কাজ করি। মূল কথা হচ্ছে এটা যে ওনার ইচ্ছায় আমি এখানে এসেছি, আমার কোনো ইচ্ছা ছিল না। দেখি আল্লাহর ইচ্ছা কতটুকু কী করা যায়, সম্পূর্ণ আল্লাহর উপর ভরসা করে এখানে কাজ করছি। যতদূর দেখছি, যতদূর কাজ করছি, আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। আর দশজন সৌদি আরবের বাংলাদেশ প্রবাসীদের চাইতে আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। সেই দিক দিয়ে বিবেচনা করলে, তুলনা করলে আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে আমি ভালো আছি। বাকি ভবিষ্যৎ আগামীকাল কিংবা আগামী ছয় মাস পর, এক বছর পর, দুই বছর পর কী হবে সেটা আল্লাহর উপর নির্ভর করে।